আসসালামু আলাইকুম। মাত্র $25.80 ব্যয় করে পেজে ফলোয়ার লাইক আসছে দেখতে পাচ্ছেন 3479টি, মাত্র $25.80। এবং পার ফলো আমাদের কস্ট হয়েছে 0.01 সেন্ট, দেখতেই পাচ্ছেন আপনার এখানে। আর টোটাল ইমপ্রেশন দেখতে পাচ্ছেন প্রায় 93,836 এবং রিচ হচ্ছে 61,568। এবং এটা অক্টোবরে ছিল আমাদের, অক্টোবর 25 এটা আমাদের শেষ হয়েছিল। এটা আমাদের একটা। এখন আসুন আমরা এটাকে একটু ক্যালকুলেশন করে দেখি যে এটা আমাদের লাভ হলো কি লস হলো এই ব্যাপারটা নিয়ে। মূলত এটা অলরেডি কমপ্লিটেড, এটা তো আপনারা বুঝতেই পারছেন এটা কমপ্লিটেড। ওকে, সো এটা হচ্ছে meta ads এবং আমরা $25.80 ব্যয় করি। এখন আমাদের বাংলা টাকায় কত খরচ হলো এটা আমাদেরকে জানতে হবে। সো $25.80, $25.80, এটা আমাদের টোটাল কস্ট হচ্ছে, মাল্টিপ্লাই হবে 170, তার মানে হচ্ছে প্রায় 4386 টাকা। এখন 170 টাকা কেন? 170 টাকা কারণটা হচ্ছে যে এখানে আপনার এক্সট্রা কোনো সার্ভিস চার্জ আমরা রাখি না। ডলারের যে আমাদের খরচটা পড়ে এটা হচ্ছে আপনার প্রতি ডলারে 143, 44, কখনো 45, এই ধরনের একটা খরচ আমাদের চলে যায়, মানে একটা ডলারের জন্য। সো আর 170 টাকা করে রাখি because of এখানে প্রতি ডলারে আমরা হচ্ছে আপনাদের কাছ থেকে ওই চার্জটা আমরা নিয়ে থাকি। এখানে আমরা একটা ক্লায়েন্টের জন্য যে সময়টা আমরা ব্যয় করি, এখানে যে রিসার্চটা আমরা করি, তার জন্য যে ক্যাম্পেইনটা আমরা রান করি, এই যে আমাদের যে কাজ, এই কাজের জন্য এক্সট্রা কোনো পেমেন্ট আমরা রাখি না, মানে এর ভিতরেই আমরা ক্যালকুলেশন করে আপনার এই রেটটা চার্জ করি 170 টাকা। তার মানে হচ্ছে আপনি যদি আমাদের সাথে কাজ করতে চান ফেসবুকের মেটা বিজ্ঞাপন নিয়ে, তাহলে আপনাকে 170 টাকা করে ধরা হবে $1 সমান সমান। সো এই জন্য এখানে দেখতে পাচ্ছেন 4386 টাকা দিয়ে হচ্ছে আপনার আমাদের যে ক্লায়েন্ট এটা পেয়েছে হচ্ছে 3479, এই হচ্ছে ফলোয়ার পেয়েছে। তাহলে আপনি যদি এখন এটাকে ভাগ দেন 3479, রাইট, 3479 79, তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে প্রতি একজন, মানে একজন ফলোয়ারের জন্য আপনার খরচ পড়ছে হচ্ছে বাংলা টাকায় হচ্ছে 1 টাকা 27 পয়সা ধরেন আপনি।
মানে এক একটা ফলোয়ার আপনি 1 টাকা 27 পয়সা দিয়ে আপনি পারচেস করছেন। আচ্ছা, তো এটার যদি আমরা আবার মাল্টিপ্লাই করি যে এক্স্যাক্টলি আমাদের ক্যালকুলেশনটা ঠিক আছে কিনা, তাহলে আমরা যে কাজটা করব, এটাকে মাল্টিপ্লাই করব হচ্ছে আমরা 3479, তাহলে দেখবেন 4386। তার মানে 1 টাকা 27 পয়সা বা 26 পয়সা দিয়ে আমরা এই ফলোয়ার পেয়েছি। তার মানে একটা ফলোয়ারের মূল্য হচ্ছে 1 টাকা 26 বা 27 পয়সা। এখন আপনি চিন্তা করেন যে এটা আপনার লাভ হলো কি লস হলো। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে ফলোয়ারগুলো আসছে, এই ফলোয়ারগুলো কি ফেক নাকি বট? তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা তো ফেসবুকের ক্যাম্পেইন রান করেছি, তার টার্গেটেড অডিয়েন্স আমরা সেট করেছি। সো এইখানে কোনো ধরনের কোনো ফেক বা বটের কোনো সিস্টেম এখানে নাই। অর্থাৎ আমরা ক্যাম্পেইন রান করেছি, ফেসবুক মানুষের কাছে আপনার এই বিজ্ঞাপনটা, আপনার এই পণ্য, আপনার এই প্রোডাক্ট মানুষের কাছে নিয়ে গিয়েছে এবং যাদের ভালো লাগছে তারা হচ্ছে আপনার এই ফ্যান ফলোয়ার হয়েছে, অর্থাৎ তারা আপনার পেজে লাইক বা ফলো করেছে। এখানে আমাদের কোনো হাত নেই, এটা সম্পূর্ণ ফেসবুক এই কাজগুলো করেছে। এখন তাহলে এটা আপনার কি হলো? তো অবশ্যই আপনার একটা ফেসবুক পেজের জন্য, আপনার বিজনেসের জন্য অবশ্যই অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার টার্গেটেড অডিয়েন্স রাখাটা খুবই দরকার, ঠিক আছে? এটা হতে পারে আপনি একটা বাচ্চাদের খেলনা বিক্রি করতেছেন, তাহলে অবশ্যই আপনার সেই ধরনের অডিয়েন্স দরকার, তাই না? আপনার গার্জিয়ান দরকার, যারা প্যারেন্টস, যাদের বাচ্চা কাচ্চা আছে। আপনি হয়তো একটা মাইক্রোফোন বিক্রি করবেন, অথবা আপনি একটা টি শার্ট বিক্রি করবেন, বা শীতের সিজনে আপনি এখন গুড় বিক্রি করবেন, মানে যাই করেন না কেন, জুতা বিক্রি করবেন, কসমেটিক বিক্রি করবেন, যাই করেন না কেন, অবশ্যই টার্গেটেড অডিয়েন্স আপনাকে যদি পেজে থাকে তাহলে এটা আপনার জন্য খুবই ভালো, কারণ মানুষ কিন্তু আপনার সেই পণ্য কেনার আগ্রহ তারা কিন্তু প্রকাশ করবে, এটা গ্যারান্টি সহকারে। কারণ হচ্ছে যে আপনার কাছে যে মানুষ আছে এরা কোনো ফেক পিপল না বা কোনো রোবট না, ঠিক আছে? সো ক্যালকুলেশন অনুযায়ী তাহলে আমরা একটা ফলোয়ার পাচ্ছি $1.26 বা 27 সেন্ট, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের একটা ক্যাম্পেইন। এখন সো আপনারা যারা ফেসবুকে বিজনেস করতে চাচ্ছেন অথবা ফেসবুকে আপনি কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চাচ্ছেন এবং আপনার দরকার হচ্ছে আপনার টার্গেটেড অডিয়েন্স, আপনার ফলোয়ার দরকার বা আপনার প্রোডাক্ট প্রমোশন দরকার, সেল দরকার, তাহলে ফলো করতে পারেন আমাদেরকে Rleen Media. And এখানে এসে আপনি আমাদেরকে ইনবক্স করতে পারেন আপনার সার্ভিসের জন্য। ওকে, সো দেখা হচ্ছে আপনার সাথে নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।